সামশেরগঞ্জে। সামশেরগঞ্জে হামলা হলো, সেখানটাই ঘটনাচক্রে আমরা গত বিধান গত লোকসভা ভোটে আমাদের ভাই ঈশা খানকে জিতিয়েছি। সেই যেখানে যেখানে দাঙ্গা হয়েছে সেই দাঙ্গা এলাকার আশেপাশে একটা, দুটো, তিনটে, চারটে তৃণমূলের এমএলএ, একটা তৃণমূলের এমপি। এতদিন হয়ে গেল, কবর হয়ে গেছে, জানাজা হয়ে গেছে, শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার পর্যটনে আসছেন, তার জন্য হেলিপ্যাড তৈরি হয়ে গেছে। ডালপালা বড় বড় গাছে সব কাটা হয়ে গেছে, কে? দিদি আসছে পর্যটনে, দাঙ্গা পর্যটন। এই মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, হাজার দুয়ারি আছে, নবাব সিরাজদৌল্লার ইতিহাস আছে, এখানে মানুষ আসে হাজার দুয়ারির ইতিহাস, নবাবের ইতিহাসের জন্য পর্যটন করতে। দিদি সেখানে না গিয়ে দাঙ্গা পর্যটনে আসছেন। এতদিন পর তার মনে পড়েছে এইবার আমার ময়দানে নামা উচিত। এতদিন পর তার মনে পড়েছে আমরা প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য আর্থিক শুধু নয়, তাদের নতুন করে বসবাসের অধিকার, তাদের চাকরি করার অধিকার, তাদের রুটি রুজি কামানোর অধিকার এবং ব্যবস্থা সবকিছু করতে হবে। সেখানকার প্রশাসনকে স্থানীয় মানুষ বিশ্বাস করে না। পুলিশ একতরফা ভাবে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে যখন দেখলো যে হিন্দুদের উপর বেশি হামলা হয়ে গেছে, তখন কলকাতার নির্দেশে, নবান্নের নির্দেশে পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে একতরফা মুসলমান এলাকায় হামলা চালিয়ে গেছে। খোঁজ নিয়ে দেখতে পারেন আপনারা, ব্যালেন্স করার জন্য। এই ব্যালেন্সের খেলা খেলতে খেলতে এ বাংলা শেষ হয়ে যাচ্ছে, এ বাংলা শেষ হয়ে যাচ্ছে এই ব্যালেন্সের খেলা খেলতে খেলতে। দিদি ব্যস্ত জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে। ভোটের আগে দু হাজার উনিশ সালের দু হাজার চব্বিশ সালের ভোটের আগে অযোধ্যায় দেখেছিলাম নরেন্দ্র মোদী ভগবান রামকে প্রাণ দিচ্ছে। প্রাণ দেওয়ার অনুষ্ঠান রাম মন্দিরে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সেখানে ভগবান রামকে প্রাণ দান করছেন, জীবন দান করছেন। সেই একইভাবে মোদির পর বাংলার দিদি প্রভু জগন্নাথকে বসিয়ে তাকে প্রাণ দান করছেন। কয়েকদিন আগে দেখতে পেলেন আপনারা, সারা বাংলার ঘরে ঘরে টিভিতে মুফত এসে প্রচার শুনলেন, তার অ্যাডভার্টাইজ দেখলেন। দিদি এটাও বলেছে প্রত্যেকের ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ পাঠিয়ে দেওয়া হবে, দুয়ারে প্রসাদ দিদির পরিকল্পনা তৈরি হয়ে গেছে। তাহলে দিদির কাছে দিদির কাছে গুরুত্ব কোথায়, প্রাথমিকতা কোথায়? এই পীড়িত মানুষগুলো মুর্শিদাবাদের না জগন্নাথের মন্দির, জগন্নাথের ধাম? আমরা জানি আমাদের প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে ঈশ্বর অথবা আল্লাহ, এটা তো জানি আমরা। আমরা বিশ্বাস করি হিন্দুরা ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা।
মুসলমানরা বিশ্বাস করে মহান আল্লাহ তাআলা তার সৃষ্টিকর্তা। এ ভারতবর্ষে কি দেখছি? এক ভগবানকে প্রাণ দিচ্ছে মোদি, আর আরেক ভগবানকে প্রাণ দিচ্ছে দিদি। আপনারা মানুষকে প্রাণ না দিয়ে ভগবানকে প্রাণ দিচ্ছেন, এ দৃশ্য বড় বিরল। কোথায় যাব আমরা? আজকে কেন হঠাৎ জগন্নাথ আর তার ধাম প্রতিষ্ঠার জন্য আপনার তো এত চিন্তা কেন? সেখানে একটাই কারণ, সেখানেও ভোট রাজনীতি। দিদি এটা জানে যে বিজেপির জুজু দেখাবো, মুসলমান আমাকে ভোট দিবে, জুজু দেখিয়ে ভোট লাও। মুসলমানকে বলবো আমি না থাকলে বিজেপি চলে আসবে, বিজেপি এলে এনআরসি হবে, আর আমি থাকলে সবকিছু ঠেকিয়ে দেব। এই তো গল্প, এই তো গল্প, আর তো কিছু না। তা করতে গিয়ে দেখছে হিন্দু ভোট আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, এবার হিন্দুকে ম্যানেজ করো। হিন্দুকে ম্যানেজ করতে গেলে কি করতে হবে? জগন্নাথ মন্দির তৈরি করে দাও, সরকারি টাকায় মন্দির, মনে রাখবেন, সরকারি টাকায় মন্দির, আপনার আমার পকেটের টাকায় মন্দির। আপনি কি ইজাজত দিয়েছেন? আপনি কি তাকে সম্মতি দিয়েছেন যে আপনার টাকায় সে মন্দির বানাবে? সেই মন্দির সরকারি টাকায় কেন হবে? সেই টাকা দেওয়া হয়েছে মন্দিরের ট্রাস্ট বোর্ডকে। বোঝার চেষ্টা করুন, মন্দিরে যেমন ট্রাস্ট বোর্ড থাকে, তেমনি মুসলমানদের সম্পত্তির জন্য ওয়াকফ বোর্ড আছে। দিদি, এই পশ্চিমবঙ্গে যদি জগন্নাথ মন্দিরের নির্মাণের জন্য, জগন্নাথ ধাম নির্মাণের জন্য আপনি সরকারি অর্থ ব্যয় করেন, তাহলে ওয়াকফ বোর্ডের মাধ্যমে মসজিদ নির্মাণেও আপনাকে অর্থ বরাদ্দ করতে হবে। তবেই বুঝবো আপনি সকলের জন্য সমান। করুন। কেন এখানকার মানুষ কেউ বলেনি আপনাকে দিব্যি দেয়নি আপনি জগন্নাথকে নিয়ে আসেন, এখানটা কেউ দিব্যি দেয়নি। উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে এসছে জগন্নাথকে, বাবা প্রভু জগন্নাথকে। উড়িষ্যার লোক বলছে যে প্রভু আমাদের, এখান থেকে দিদি কি করে কেড়ে নিয়ে যায়? চারটে ধাম ভারতবর্ষে হিন্দুদের, চারটে ধাম, বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, পুরীর ধাম, রামেশ্বরমের ধাম। দিদি বলছে না আরেকটা ধাম করব। গোটা উড়িষ্যা জুড়ে খেপে গেছে সেখানকার মানুষ। দিদির মাথা ব্যথা নাই যে উড়িষ্যায় ওখানকার পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, তারা পালিয়ে আসছে, তার জন্য মাথা ব্যথা নাই। খেয়াল করে দেখবেন মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে, রাজস্থানে, একের পর এক এলাকায় এই মুর্শিদাবাদ, মালদার পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, তারা পালিয়ে আসছে, তা নিয়ে দিদির মাথা ব্যথা নাই। দিদির মাথা ব্যথা জগন্নাথকে নিয়ে। সামশেরগঞ্জে ঘটনার পর আমাদের এই জেলার টিএমসি পার্টির এমপি, যে একদিন কংগ্রেস দলের জেলার সভাপতি ছিল, দুর্ভাগ্য আমাদের, সে তৃণমূল দলের এমপি বলছে যে ঈদের সময় পরিযায়ী শ্রমিকরা মুর্শিদাবাদে এসে দাঙ্গা লাগিয়ে দিল। বলুন, কে বলছে? তৃণমূল দলের এমপি। আজকে তার পরিণামে যখন একের পর এক রাজ্যে হামলা হচ্ছে আমাদের এখানকার জেলার পরিযায়ী শ্রমিকদের উপরে, তখন সবাই চুপ করে বসে আছে। দিদি, আপনি কথা বলুন সেখানকার মুখ্যমন্ত্রীদের সঙ্গে, সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন আমার জেলার পরিযায়ী শ্রমিক যেন বিপদে না পড়ে। আপনি তো চুপ করে আছেন। আপনি ভারত সরকারের সঙ্গে কথা বলুন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে, আপনি চুপ করে আছেন। কোভিড যখন হয়েছিল তখন আপনি চুপ করেছিলেন, এখন পরিযায়ী শ্রমিকদের হামলা হচ্ছে, আপনি চুপ করে আছেন। বাংলার মানুষ তা লক্ষ্য করছে। তাই এলাকার মানুষ, কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা শুধু একটাই বলা কথা বলার চেষ্টা করেছি, এই মুর্শিদাবাদ জেলা কখনো সাম্প্রদায়িক বিভাজনকে স্বীকৃতি দেয়নি, সমর্থন করেনি। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের, এটা আমি একজনের কাছে দেখেছি, পড়েছি। এই মুর্শিদাবাদ জেলা যখন ভারত পাকিস্তান বিভাজিত হয়, যেহেতু মুর্শিদাবাদ জেলায় মুসলমান সংখ্যাধিক্য, তাই সবাই ধরে নিয়েছিল মুর্শিদাবাদ পাকিস্তানে চলে যাবে। জানেন, দুদিন পর এই মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল। সেই সময় এই মুর্শিদাবাদের মুসলমানরা, তার নেতা ছিল ওয়াসেফ আলী মির্জা, তিনি বলেছিলেন না, মুর্শিদাবাদের আমরা মুসলমান, আমরা সব ভারতবর্ষে থাকবো, আমরা কেউ পাকিস্তানে যাব না। এই মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের একটা মেয়েদের কলেজের নাম হচ্ছে গার্লস কলেজ। সেই গার্লস কলেজের প্রিন্সিপালের নাম প্রীতি গুপ্তা। সেখানকার একজন প্রফেসরের নাম রেজাউল করিম। হিন্দু মেয়েরা শিব পুজোর দিন উপবাস করে, উপবাস করে সন্ধ্যেবেলা যখন উপবাস ভাঙে তখন ব্রাহ্মণকে কিছু খাওয়ায়। তো ছাত্রীরা তাদের কলেজের প্রিন্সিপালকে গিয়ে বলল যে প্রিন্সিপাল ম্যাডাম, আমাদের তো সন্ধ্যেবেলায় উপবাস ভঙ্গ হবে, আপনি একটা ব্রাহ্মণকে ডেকে দিন, আমরা সে ব্রাহ্মণকে খাইয়ে উপবাস ভাঙবো। তখন প্রিন্সিপাল প্রীতিগুপ্ত সে বলছে, একটা ব্রাহ্মণের নটা গুণ থাকা উচিত, আমার কলেজে এমন কেউ নেই বা আমার পরিচিত এমন কেউ নেই যার এরকম নটা গুণ আছে অথচ সে হিন্দু। আমি একজন লোককে চিনি যার এই নটা গুণের মালিক সে, তার নাম রেজাউল করিম। সেই রেজাউল করিমের কাছে গিয়ে সন্ধেবেলা উপবাস ভঙ্গ করে ছাত্রীরা তাকে ফল মিষ্টি খাইয়ে তারপর নিজেদের উপবাস ভাঙছে। এটাই আমাদের জেলা মুর্শিদাবাদ। আমরা এই জেলাটাকে বাঁচিয়ে রাখতে চাই।
আমরা এই জেলাটাকে কোনোভাবেই হারাতে চাই না। ভোটে হারি জিতি বড় কথা নয়। এই মুর্শিদাবাদ জেলায় জন্মেছি, বড় হয়েছি, আপনাদের দয়া দুয়াতে অনেক কিছু পেয়েছি। তাই মুর্শিদাবাদ জেলার মানুষের ভালোর জন্যে, মুর্শিদাবাদ জেলার মানুষের শুভ কাজে, মুর্শিদাবাদ জেলার মানুষের সম্প্রীতির জন্যে শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করব। এই মুর্শিদাবাদে হিন্দু মুসলমানের বিভাজন কংগ্রেস বরদাস্ত করবে না, আমরা বরদাস্ত করব না। আমি তার মধ্যে ছোট্ট একটা কথা বলবো, এই এত ঝঞ্ঝাটের মুর্শিদাবাদের পিছনে কারণটা কি? কারণ শুধু একটাই, ওয়াকফ আইন। তাই তো ওয়াকফ আইন বাতিল করতে হবে, তাই নিয়ে হল্লা চিল্লা সংঘর্ষ আগুন সবকিছু। জানেন, আমি যেদিনকা গেছিলাম শামশেরগঞ্জে, কাঁদতে কাঁদতে কিছু লোক বলছে, বাবা ওয়াকফ আইন কি তা তো জানি না। যারা মার খাচ্ছে তারা জানে না ওয়াকফ আইন কি, যারা মারছে তারাও জানে না ওয়াকফ আইন কি। বড় অদ্ভুত ব্যাপার। অথচ আমাদের সকলের জানা উচিত ওয়াকফ আইন কি, কেন আমরা তার বিরোধিতা করছি। এই নিয়ে লুকোচুরি খেলা ঠিক নয়, খোলাখুলি আলোচনা হওয়া উচিত সর্বত্র। ভারতবর্ষের কংগ্রেস পার্টি এই দাবি করেছিল ভারতবর্ষের পার্লামেন্টে, বারো ঘন্টা ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা হয়েছে। পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে, কোর্টে সর্বত্র কংগ্রেস পার্টি লড়ছে ওয়াকফ আইন বাতিলের জন্য। সুপ্রিম কোর্টে গেছে একশো জন লয়ার, তার মধ্যে ছিয়ানব্বই জন হিন্দু ওয়াকফ আইনের বিরোধিতা করতে গেছে, কংগ্রেস তার নেতৃত্ব দিচ্ছে। কেন? আমরা পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে একটাই কথা বলেছি, ওয়াকফ আইন বাতিল করতে হবে। কারণ যেভাবে ওয়াকফ আইন আনা হচ্ছে তা সংবিধান বিরোধী, তা ভারতবর্ষের মুসলমান সমাজের বিরোধী, ইসলামের ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধী, তাই এটাকে বাতিল করতে হবে। আমরা বলেছি, দৃঢ় স্বর দৃঢ় স্বরে বলেছি, চিৎকার করে বলেছি, তর্ক করে বলেছি। তাই ওয়াকফ নিয়ে ঢাক ঢাক গুড়গুড় করে লাভ নাই। ওয়াকফ নিয়ে সারা ভারতবর্ষে আলোচনা হচ্ছে, কিন্তু কোথাও কিন্তু কোনো ঝঞ্ঝাট হলো না যেটা মুর্শিদাবাদে হলো। দুঃখ আমার এই জায়গাটায়। ওয়াকফ কি? একটা সম্পত্তি। কি সম্পত্তি? ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষ আল্লাহ তাআলার নামে ইসলামী আইন মেনে, মুসলিম আইন মেনে যা দান করে, যে দান করার পর তার অধিকার তার থাকবে না বলে সে সে সেখানটায় প্রতিশ্রুতি দেয়, সেইটা হচ্ছে ওয়াকফ। এই ওয়াকফ হিন্দুও দিতে পারে। ফতোয়া আলমগিরিতে সতেরোশো সালে ফতোয়া আলমগিরিতে বড় বড় ইমামরা বলে বসেছিল যে হ্যাঁ, হিন্দুও দিতে পারে কোনো ওয়াকফ সম্পত্তি, যদি মুসলিম আইন মেনে তার নিয়ম কানুন মেনে সেগুলোকে দান করা হয়। এত বড় ব্যাপার। এ ওয়াকফ আইন আজকের নয়, ওয়াকফ আইন বহু পুরনো। ওয়াকফ আইন পৃথিবীতে এসে ইসলামের হাত ধরে, ইসলামের হাত ধরে ওয়াকফ আইন এসছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনায়, তার ভাবনায়, তার উদারতায়, তার সেবার মানসিকতায় উদ্বুদ্ধ হয়ে তার সঙ্গে যারা ছিল তারা বলল, আমরা সমাজের জন্য উৎসর্গ করব সম্পত্তি। শুরু হলো ওয়াকফ। ইতিহাস বলে দ্বিতীয় খালিফ উমারের আমলে খাইবারে ওয়াকফ সম্পত্তি দানের ইতিহাসে লিপিবদ্ধ আছে। ব্রিটিশ ভারতবর্ষের ক্ষমতা দখল করার পর ব্রিটিশের বিরুদ্ধে প্রথম প্রথম স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, মনে করে দেখুন। সেই সিপাহী বিদ্রোহে এই ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়ের মানুষ প্রচন্ডভাবে অংশগ্রহণ করেছিল। বাহাদুর শাহ জাফরকে দিল্লির মসনদে বসানোর জন্য হাজারে হাজারে ভারতবর্ষের সেদিনের সিপাহীরা, হিন্দু ছিল মুসলমান ছিল অবশ্যই, কিন্তু মুসলমানদের একটা বিশাল যোগদান ছিল, যার পরিণামে দিল্লির রাজপথে সাতাশ হাজার মৌলানাকে কচু কাটা করেছিল ব্রিটিশ। সেই আন্দোলন পরাজিত হয়েছিল। কিন্তু ব্রিটিশ তখন কি বুঝলো জানেন? ব্রিটিশ বুঝলো মুসলমানদের এত যোগদানের পিছনে বড় ভূমিকা পালন করছে ওয়াকফ। ওয়াকফ সম্পত্তি থেকে যে রোজগার হয়, সেই রোজগারে এত বড় সংগঠন তৈরি করা হয়েছে। তাই ব্রিটিশ প্রথম আইন আনলো ল্যান্ড রিজাম্পশন ট্যাক্স। ওয়াকফের যে সম্পত্তি প্রচুর পরিমাণ ট্যাক্স চাপিয়ে দাও, যাতে ওয়াকফ সম্পত্তি কেউ লাভ করতে না পারে। লাভ করতে না পারলে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনে রসদ যোগাতে পারবে না। শুরু হলো ওয়াকফের উপরে সরকারি নিয়ন্ত্রণের ইতিহাস। তাতে এটা সম্পূর্ণ তো মুসলমান ধর্মীয় প্রতিষ্ঠানের অঙ্গ, সম্পূর্ণ অঙ্গ মুসলমান ধর্মীয় প্রতিষ্ঠানের, এখানে কারো কিছু বলার নাই। যুগ যুগ ধরে এ প্রথা চলছে। উনিশশো তেরো সালে আইন হলো, যখন ব্রিটিশরা ক্ষমতায়। স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়ান্ন সালে প্রথম আইন হলো ওয়াকফ আইন। উনিশশো পঞ্চান্ন সালে হলো, উনিশশো উনষাট সালে হলো, উনিশশো উনসত্তর সালে হলো, উনিশশো চুরাশি সালে হলো। পর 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 নানাভাবে ওয়াকফ বোর্ডকে আরও শক্তিশালী করার জন্য, আরও জনসেবা করবার বিষয়ে তাকে কাজে লাগানোর জন্য এইভাবে ঐতিহাসিক প্রক্রিয়া আজ থেকে নয়, বহু বছর ধরে চলছে। উনিশশো পঁচানব্বই সালে আইন সংশোধিত হলো, তার আগে উনিশশো চুরাশি সালে হয়েছিল। উনিশশো সত্তর সালে প্রথম ওয়াকফ আইনের পরে কমিটি তৈরি করে তাদের কাছে বলা হয় কি কি করলে ভালো হয়। চোদ্দ বছর পর সেই কমিটি রিপোর্ট দেয় কাকে? সরকারকে। চোদ্দ বছর পর উনিশশো চুরাশি সালে ওয়াকফ আইনে আবার সংশোধনী হলো।
আবার সংশোধনী হলো উনিশশো পঁচানব্বই সালে। এক একটা সংশোধনীর মাধ্যমে ওয়াকফ বোর্ডের ক্ষমতা যাতে পরিপূর্ণভাবে মুসলমান সমাজের হাতে থাকে, সেখানে যেন কোনো রকমের কারচুপি না হয়, তার জন্য সচেষ্ট হয়েছিল সরকার। কারণ ওয়াকফের সম্পত্তি আগেও আগেও ওয়াকফ সম্পত্তিতে কোথাও কোথাও দুর্নীতি হয়েছে, অস্বীকার করার কিছু নাই। ইতিহাস বলে আলাউদ্দিন খিলজি অনেক মতোয়াল্লিকে সাজা দিয়েছিল। ইতিহাস বলে সম্রাট আকবর অনেক মতোয়াল্লির চাকরি খেয়ে নিয়েছিল ওয়াকফে দুর্নীতি করার জন্য। তার জন্য সময় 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 ইতিহাস জুড়ে ওয়াকফের অনেক সংশোধন হয়েছে, কেউ সংশোধনে মানা করেনি। মুসলমান সমাজের দাবিতে ওয়াকফের সংশোধনী হয়েছে ভারতবর্ষের পার্লামেন্টে। হ্যাঁ, দু হাজার তেরো সালে কংগ্রেসের আমলে, আমি তখন সরকারে ছিলাম, ওয়াকফ আইন সংশোধনী হয়েছিল, আমি সাক্ষী তার। তার কারণ দু হাজার ছয় সালে প্রথম সাচার কমিটির রিপোর্ট প্রকাশিত হয়। সাচার কমিটির রিপোর্টে বলা হলো যে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি যা আছে সেগুলো ঠিক মতন ব্যবহার হচ্ছে না, সেগুলো আন্ডার ইউটিলাইজেশন হচ্ছে, আরো ভালোভাবে সেগুলো ব্যবহার করলে মুসলমান সমাজের স্বার্থে অনেক বেশি রোজগার হবে। তাই বলল আন্ডার ইউটিলাইজেশন হচ্ছে, অর্থাৎ যা তার ক্ষমতা তার থেকে কম কাজে লাগানো হচ্ছে। সেই সমস্ত রেকমেন্ডেশন মেনে ভারত সরকার দু হাজার তেরো সালে ভালো করে ওয়াকফ আইনকে সংশোধন করলো। কি বললো? ওয়াকফ আইন উপহার দেওয়া যাবে না, ওয়াকফ আইন লিজ দেওয়া যাবে না, ওয়াকফ সম্পত্তি লিজ দেওয়া যাবে না, ওয়াকফ সম্পত্তি কাউকে বেচা যাবে না, ওয়াকফ সম্পত্তির উপরে সরকারি হস্তক্ষেপ করা যাবে না, অর্থাৎ ওয়াকফ সম্পত্তিকে আরো সুদৃঢ় করার জন্য। এক্সপার্ট কমিটি বলল ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলো যদি ঠিক মতন ব্যবহার করা যায় তাহলে মুসলমান সমাজের থেকে জন্য বারো থেকে পনেরো হাজার কোটি টাকা অনায়াসে রোজগার করা সম্ভব। জেনে রাখুন এগুলো, এগুলো হচ্ছে ওয়াকফের ইতিহাস। ভারতবর্ষের আজকের সরকার কি করলো? কেন আমরা বিরোধিতা করছি? ওয়াকফ ওয়াকফ আইনের বিরোধিতা ভারতবর্ষের মুসলমান সমাজ কোনো দিন করেনি, আমরাও করিনি। আমরা করছি মানে এটা নয় যে আমরা মুসলমানদের জন্য করছি না, আমরা বিরোধিতা করছি এই কারণে যে মুসলমান সমেত ভারতবর্ষের প্রত্যেকটা সম্প্রদায়ের প্রত্যেকটা ধর্মের মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। ভারতবর্ষের সংবিধানের চোদ্দ, পনেরো, পঁচিশ, ছাব্বিশ সবতে বলা আছে প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় সংস্কৃতি তারা তাদের মতন করে পালন করবে, সেখানে তারা স্বাধীন। যেমন হিন্দুদের ট্রাস্টি আছে, তেমন মুসলমানদের ওয়াকফ বোর্ড আছে, এখানে কোনো হস্তক্ষেপ চলবে না। সেই জায়গাটা দাঁড়িয়ে আজকের সরকার ওয়াকফ সম্পত্তির উপরে যে মুসলমান সমাজের অধিকার, সেই অধিকারটাকে কেড়ে নিতে চাইছে। প্রতিবাদ এইখানে, প্রতিবাদ ঠিক এই জায়গাটাতে প্রতিবাদ। ভারতবর্ষের সংবিধানকে তারা অবজ্ঞা করতে চাইছে, যে সংবিধান ওয়াকফকে অধিকার দিয়েছে সেই সংবিধানকে দুর্বল করার চেষ্টা হচ্ছে, তাই কংগ্রেস বিরোধিতা করছে। ভারতবর্ষে সাচার কমিটির রিপোর্ট বলছে প্রায় পাঁচ লক্ষ ওয়াকফ সম্পত্তি আছে, চার লক্ষ উননব্বই হাজার।
পশ্চিমবঙ্গে কত ওয়াকফ সম্পত্তি আছে জানেন? এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা। মোট পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তির পরিমাণ জানেন? উনষাট হাজার একর। ভারতবর্ষে মোট ওয়াকফ সম্পত্তির পরিমাণ ছ লাখ একর, পশ্চিমবঙ্গে উনষাট হাজার একর। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্র, তেলেঙ্গানা, কেরল সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি। পশ্চিমবঙ্গের টালিগঞ্জ ক্লাব, যেখানে সিনেমার শুটিং হয়, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, জানেন সেটা কি? ওয়াকফ সম্পত্তির টালিগঞ্জ ক্লাব, খোঁজ নিয়ে দেখুন। পশ্চিমবঙ্গের রয়্যাল গলফ ক্লাব, যেখানে বড় লোকরা খেলে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি কয়েকশো টাকার বিনিময়ে সেগুলোকে লিজে দেওয়া হচ্ছে, ভাড়া দেওয়া হচ্ছে। আমরা তাই দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে, পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা ওয়াকফ প্রপার্টি আছে, কোথায় সেগুলো, তার মূল্য কি, সেটা কোন কাজে ব্যবহার হয়, সেখান থেকে কত রোজগার হয়, পশ্চিমবঙ্গের মানুষকে তা জানানো হোক, এটা আমাদের দাবি। আপনি চলে যান লালবাগ, নবাবের এলাকা, সেই লালবাগে সমস্ত নবাবদের সম্পত্তি যেগুলো ওয়াকফ সব দখল করে নিয়েছে তৃণমূলের লোকরা, যান খোঁজ নিয়ে দেখুন। কলকাতায় বড় বড় বহুতল বাড়ি নির্মাণ হচ্ছে, সমস্ত প্রমোটারদের হাতে চলে যাচ্ছে ওয়াকফ, কেন? সেখানে দুর্নীতি হচ্ছে। তাই আমরা তার বিরোধিতা করতে চাই। পশ্চিমবঙ্গে এত সম্পত্তি ওয়াকফের হাতে, এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো সম্পত্তি, এই সম্পত্তিতে কত রোজগার হয় ওয়াকফ বোর্ডে জানেন? মাত্র বত্রিশ লাখ টাকা, মাত্র বত্রিশ লক্ষ টাকা রোজগার। কেন? এখানে ওয়াকফ সম্পত্তি মেরে খাওয়া হয়। তাই দিদি দেখবেন ওয়াকফ আইন নিয়ে কোনো কথা বলছে না। চলে যান ভারতবর্ষের তামিলনাড়ু, চলে যান কর্ণাটক, সেখানকার সরকার বিধানসভা ডেকে ওয়াকফ আইন বাতিলের জন্য প্রস্তাব পাশ করেছে। পশ্চিমবঙ্গে হয়েছে না। পশ্চিমবঙ্গ বিধানসভা স্পেশাল বিধানসভা ডেকে ওয়াকফ আইনের বিরোধিতা করে কোনো প্রস্তাব পাশ হয়েছে না, হয়নি। আমরা বলছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যে আপনি পশ্চিমবঙ্গের বিধানসভা ডেকে বিশেষ অধিবেশন ডেকে আপনি ওয়াকফ আইন বাতিলের দাবি সর্বসম্মতিক্রমে পাশ করান, আমাদের একটা দাবি থাকলো আপনার কাছে। এই ওয়াকফ সম্পত্তি নিয়ে খামোখা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ সংবিধানকে লঙ্ঘন করার প্রতিবাদ, মুসলমান সমাজ সঠিক কারণে প্রতিবাদ করছে, তার সঙ্গে আমরা সবাই প্রতিবাদ করছি। কারণ ভারতবর্ষে ওয়াকফ বোর্ডে আজকের কেন্দ্রীয় সরকার চাইছে যে মুসলমান সরিয়ে দিয়ে অমুসলমানদের সেখানটা নিয়োগ করতে। আমরা তার বিরোধিতা করেছি। আমরা বিরোধিতা করে কি বলছি? ভারতবর্ষে এমন কোন হিন্দু মন্দির আছে যেখানে কোনো মুসলমান সেখানকার মেম্বার হয়ে আছে? আছে না।
ভারত সরকার বলছে কোন ব্যক্তি যদি ওয়াকফ সম্পত্তি দান করতে চায় তাহলে প্রথম তাকে প্রমাণ দিতে হবে গত পাঁচ বছর সে ইসলাম ধর্ম পালন করেছে, এক। আর সে যে ওয়াকফ সম্পত্তি দিচ্ছে তার পিছনে কোনো ছল চাতুরি চালাকি নাই। এ সার্টিফিকেট কে দেবে, কেন দেবে, কাকে দেবে? আজকে এত ওয়াকফ সম্পত্তি পড়ে আছে, আপনার গ্রামের কবরস্থান, আপনার গ্রামের দরগা, আপনার গ্রামের ঈদগাহ, আপনার গ্রামের ইমামবাড়া, মাকবাড়া, আসুরখানা, আঞ্জুমান, সবই হচ্ছে ওয়াকফ সম্পত্তি। বংশ পরম্পরায় ব্যবহার করছেন, আপনি তাই জানেন ওয়াকফ। আপনি আপনার কবরস্থান চেনেন, কোথায় তার কাগজ আছে জানেন না, সবাই জানে এটা কবরস্থান, তাই সেখানে কবর হয়। আজকে সরকার বলছে না, তা দিলে হবে না, কাগজ দিতে হবে, কে দিয়েছে, কবে দিয়েছে, কিভাবে দিয়েছে, এবং ছ মাসের মধ্যে সব কাগজ জমা দিতে হবে, নাহলে সেটা সরকারের হাতে চলে যাবে। তা মুসলমান বসে থাকবে? কোন হিন্দু সমাজকে বলা হলে হিন্দু সমাজ বসে থাকতো? একদিকে তুমি বলছো যে এরপর থেকে অমুসলমান কেউ ওয়াকফ সম্পত্তি দান করতে পারবে না, আইন বলছে এই আইন যে আজ থেকে কেউ অমুসলমান ওয়াকফ সম্পত্তি দান করতে পারবে না, ভালো কথা। আবার সেই তুমি বলছো ওয়াকফ বোর্ডে অমুসলমান রাখা যাবে, বড় মজার কথা। তুমি বলছো তার সম্পত্তি নেওয়া যাবে না হিন্দুর, কিন্তু হিন্দুকে মেম্বার করতে হবে, বড় অদ্ভুত কথা। আরে ভারতবর্ষে যে সংবিধানের পঁচিশ অনুচ্ছেদ, যেখানে বলা আছে যে কোনো হিন্দু ট্রাস্টে যদি শিখ, বুদ্ধিস্ট, জৈনকে রাখতে হয় তাহলে সরকারের অনুমতি নিতে হবে। অর্থাৎ হিন্দু ট্রাস্টেও শিখ শিখদের, বুদ্ধিস্টদের, জৈনদের রাখা যাবে না। তা যদি না যায় তাহলে মুসলমান ওয়াকফ বোর্ডে কেন রাখা হবে ভাই? কি করেছে মুসলমান? তোমার দোষ? তোমাকে যে জমি নিয়েছে না, তাদের পূর্বপুরুষরা দিয়েছে, কোনো নবাবরা দিয়েছে, কোনো কেউ উদারমনা মুসলমান দিয়েছে আল্লাহ তাআলার নামে, তাতে অসুবিধা কি আছে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা তাদের সম্পত্তি দান করেছে। সেই সময় উট দান করতো জানেন, খেজুর গাছ দান করতো, সব আল্লাহর জন্য যাক। তাই সেখানে তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে প্রশংসা করে বলা হয় কি জানেন, হাব্বিস আল আসাল উন সাব্বিল আল তামারাত, অর্থাৎ তোমার যা আছে সেটা রেখে বাকি তুমি সমাজকে দাও, এটা ইসলামের শিক্ষা। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কারণ নাই, অকারণে ভারতবর্ষ জুড়ে এক আইন পরিবর্তন করে, আইন বাতিল করে ভারতবর্ষের আজকে সরকার অকারণে সমাজে টেনশন তৈরি করতে চাইছে। তাই আমরা এগুলোর বিরোধিতা করছি।